প্রথম ভিডিও, ঈদের লম্বা ছুটিতে ট্রাভেলের পূর্ব প্রস্তুতি, যা অবশ্যই আপনার জানা উচিত। হ্যালো ভিউয়ার্স, আমি Mizanur Rahman, head of sale Discover Holidays Limited. আজকে আপনাদেরকে জানাবো ঈদ ভ্রমণের জন্য পূর্ববর্তী কী কী পদক্ষেপ আপনাকে নিতে হবে। প্রথমে যেটা করতে হবে, প্রথমে আপনার ভ্রমণের জন্য আপনার এয়ার টিকিটটাকে চেক করে নিতে হবে। যদি আপনি আপনার বুকিং এজেন্টের মাধ্যমে এয়ার টিকিটটি করে থাকেন, তাহলে তাদের সাথে আবারও ক্রস চেক করে নেন যে আপনার নির্ধারিত দিন, ক্ষণ, সময় এগুলো ঠিক আছে কিনা। আর যদি আপনি অনলাইন কিংবা সরাসরি ওয়েবসাইট থেকে আপনি এগুলো কিনে থাকেন, তাহলে আবারও রিচেক করে নিন, আপনার সব কিছু আবার চেক করে নিন সব কিছু ঠিক আছে কি। শুধু কি এয়ার টিকিটে চেক করতে হবে? এয়ার টিকিটের পাশাপাশি আপনাকে যেটা চেক করে নিতে হবে সেটা হলো গিয়ে আপনার ভিসার মেয়াদ। সাধারণত দেশভেদে ভিসার মেয়াদগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে, 30 দিন, 60 দিন, 90 দিন। সুতরাং আপনার ভ্রমণের পূর্বে আরেকবার চেক করে নিন আপনার নির্ধারিত যে এয়ার টিকিট আছে তার সাথে ভিসার মেয়াদ সঠিক আছে কিনা। আরেকটা জিনিস আমরা অবশ্যই চেক করে নেব, সেটা হলো পাসপোর্টের মেয়াদ। অনেকের পাসপোর্ট 3টি থেকে 4টি থাকে। ভ্রমণের পূর্বে আপনি সবগুলো পাসপোর্ট বহন করবেন। আমি আবারও বলছি, যে কোনো দেশ ভ্রমণ করার পূর্বে আপনার পূর্ববর্তী পাসপোর্টগুলো অবশ্যই অবশ্যই সাথে নিয়ে নেবেন। আর পাসপোর্টের মেয়াদ অবশ্যই চেক করে নেবেন। বাংলাদেশের নিয়ম অনুসারে যে কোনো ভ্রমণের জন্য যে নির্ধারিত পাসপোর্টটি আপনার আছে সেটা সর্বনিম্ন মেয়াদ 6 মাস বা 180 দিন আমরা বলে থাকি। 180 দিনের নিচে যদি আপনার মেয়াদ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভ্রমণ করতে পারবেন না, আপনাকে ইমিগ্রেশনে আপনাকে সেখান থেকে ফেরত দিয়ে।